ফুটিংয়ের স্লোপ ঠিকঠাকভাবে দেওয়া হয় না, মিস্ত্রির কথা এই স্লোপ দিলে ঢালাই বেশি লাগবে, খরচ বেড়ে যাবে। আসলে কি তাই? আজকে জানতে পারবেন আপনি মালিক হয়ে এবং মিস্ত্রি হয়ে যে ফুটিংয়ের স্লোপ আমরা কেন দেব এবং এই 3 ইঞ্চি বা 4 ইঞ্চি দিলে আমার কতটুকু খরচ বেড়ে যায় এবং ফুটিংয়ের যে ডিজাইন করা হয় কি দুইটা বিষয়ের উপর লক্ষ্য রেখেই ডিজাইনটা করা হয়ে থাকে এবং ছাদের লোড কলামে, কলামের লোড বিমে এবং বিম থেকে কিভাবে ফুটিংয়ে এসে সেই লোডটা কলাম থেকে ফুটিংয়ে সমান্তরালভাবে মাটিতে স্থানান্তর করে থাকে। আজকে আপনি মালিক হয়ে বা মিস্ত্রি হয়ে যারা আমার এই ভিডিওটা দেখছেন, দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যে যেখান থেকে দেখছেন, আপনার বাড়িতে কাজ হচ্ছে, তো এই যে 3-4 ইঞ্চির জন্য অনেকটা আপনার যে বেসটা বা ফুটিংটা অনেকটা নষ্ট হয়ে যাবে বা অনেকটা শেয়ারের আপনার লোড নিতে ক্র্যাক করতে পারে। তো এখানে কি কি ক্ষতি হতে পারে আমি সম্পূর্ণ বিষয়টা আজকে আপনাকে ধারণা দেব, আপনি একদম পরিষ্কারভাবে জানতে পারবেন। আপনার এখানে কোনো টেকনিক্যাল বিষয় নিয়ে আমি কথা বলবো না, একদম ফ্রেম স্ট্রাকচারের যে বাড়িগুলো আপনি একদম পরিষ্কারভাবে বুঝতে পারবেন। শুধু ভিডিওটা শেষ অবধি থাকুন। তাই ফুটিং ঢালাই করার আগে আপনার মালিক হয়ে এই ভিডিওটা দেখা অতি গুরুত্বপূর্ণ, একটু সময় নিয়ে দেখুন। ফুটিংয়ের লোড অর্থাৎ বিল্ডিংয়ের লোড সকল মাটিতে স্থানান্তর করে, অর্থাৎ এটা নির্ভর করে সম্পূর্ণ মাটির বেয়ারিং ক্যাপাসিটির উপর এবং বিল্ডিংয়ের লোডের উপর নির্ভর করে ফুটিংয়ের সাইজ বড় ছোট কেমন, 2 তলা 3 তলা 1 তলা এরকম নির্ভর করা হয়ে থাকে। তো অনেকতে থাম্বরুল নিয়ে বলে যে আপনি যদি 2 তলা করবেন সাইডেরগুলো 4 ফিট করুন, যদি 1 তলা করবেন সাইডেরগুলো 3.5 ফিট করুন, এটা একটা থাম্বরুল হয়ে থাকে। এবং কলামের কলাম টু কলামের দূরত্ব 10-12 ফিটের মধ্যে যদি হয়ে থাকে, তো এটা হচ্ছে একটা থাম্বরুলের মধ্যে পড়ে থাকে। তো আমি বলবো যে ফুটিংয়ের যে আপনার যে স্লোপটা, এটা স্লোপ অনেক মিস্ত্রি দেয় না, ঢালাইয়ের সময় আপনি নেই, ঢালাই দিচ্ছে এদিকে, তো অনেকেই বলে যে এটা খাটনি হবে বা এটা একটু ঢালাই বেশি যাবে, খরচ বেড়ে যাবে। তো ভাই আপনি একটা বিল্ডিং করতেছেন, তো সেখানে ইঞ্জিনিয়ার ড্রয়িংয়ে দিয়ে দিয়েছে যে স্লোপিং করতে হবে, তো সেখানে মিস্ত্রিরা স্লোপিং দিচ্ছে না, সেটা তো লোড বা বেয়ারিং ক্যাপাসিটি, হ্যাঁ, তার উপর নির্ভর করেই তো সেটার একটা লোড বেয়ারিং ক্যাপাসিটির উপর নির্ভর করেই তো সেখানে একটা নির্দিষ্ট একটা সাইজ ফুটিংয়ের এবং কত কত ইঞ্চি ঢালাই দিবেন, কত ইঞ্চি স্লোপ দিবেন, সম্পূর্ণ কিন্তু লোডের উপর নির্ভর করা হয়েছে, বিল্ডিংয়ের কত তলা তার উপর নির্ভর করা হয়েছে। এখন যদি মিস্ত্রিরা সেখানে সময় বাঁচানোর জন্য বা না খাটার জন্য বা মালিককে একটু বাঁচানোর জন্য যদি সেই 3-4 ইঞ্চি বা 5 ইঞ্চি স্লোপটা না দেয়, তাহলে কিন্তু মালিক হয়ে ক্ষতিটা আপনারই। ভাই আমি প্রথমে আপনাকে বলি যে ফ্রেম স্ট্রাকচারের যে কলাম ফুটিংয়ের বাড়িগুলো, এগুলো টেকনিক্যাল বিষয়ে নিয়ে যেহেতু আমি আলোচনা করব, তাই আমরা ডিজাইন করার সময় দুইটা জিনিস সবসময় লক্ষ্য রাখি, যে লোডটা পড়তেছে সেটা হচ্ছে পাঞ্চিং শেয়ারের, আর একটা হচ্ছে বিম শেয়ার। আমরা যখন দেখি যে আপনার সেই অনেকটা গভীরে আপনার ফুটিং হচ্ছে, প্রায় 5 ফিটের উপরে হয়ে যাচ্ছে, তখন আমরা কিন্তু দুইটা বিম ব্যবহার করি। হ্যাঁ, গ্রেড বিম একটা প্লিন্থ লেভেলে ব্যবহার করি, আর একটা হচ্ছে আমরা ফ্লোর একদম ফুটিংয়ের সাথেই ব্যবহার করে থাকি।
তো এই যে বিষয়টা, এটা হচ্ছে বিম শেয়ার। আসলে বিম শেয়ারটা অনেক ব্যয়বহুল অনেকটা হয়ে থাকে, কারণ এখানে মাটির বিয়ারিং ক্যাপাসিটি অনেকটা হাই হয়ে থাকলে তখন আমরা বিম শেয়ারিংয়ের যে বিষয়টা সেটা দেওয়া হয়ে থাকে, মানে কলাম টু কলাম এবং বিম টু বিম, যে ফুটিং টু ফুটিং আমরা বিম দিয়ে থাকি এবং সেটা ঢালাই থিকনেস অনেকটা বেড়ে যায়, সেটা মাটির বিয়ারিং ক্যাপাসিটির উপর নির্ভর করে। এটাতে কোনো স্লোপ দেওয়া হয় না, এই আমরা যে বিম শেয়ারের যে ডিজাইনটা করে থাকি। আর আমরা যখন স্লোপ দিয়ে করে থাকি সেটা হচ্ছে পাঞ্চিং শেয়ার। আমরা জানি যে আমরা পাঞ্চ করি কোনো কাগজকে যখন ফুটা করি, যখন একটা কাগজ থাকে তখন সহজে ফুটা হচ্ছে, যখন অনেকগুলো কাগজ থাকে তখন সহজে ফুটা হতে চায় না। এটা কিন্তু একটা নির্দিষ্ট কলামের মতোই কিন্তু লোডটা নির্দিষ্ট দিকে কিন্তু নিচের দিকে পড়তেছে। তো এই যে কলামের লোডটা যখন আপনার বাড়ির বা ছাদের যে সম্পূর্ণ dead load, live load, environmental load, সব লোড যখন আপনার সেই কলাম দিয়ে সরাসরি আপনার ফুটিংয়ের দিকে পড়তেছে, সেই গোড়াটা যদি আপনার মজবুত না হয়, আমি যদি আপনাকে বোঝাইতে চাই যে সেই লোডটা যখন সরাসরি পড়তেছে তখন সেখানে কোনো 45 ডিগ্রি অ্যাঙ্গেলে পড়তেছে। হ্যাঁ, আমি মূল ঢালাই 12 ইঞ্চি, 13 ইঞ্চি বা 10 ইঞ্চি যাই মূল ঢালাই দিয়েছি, কিন্তু আমি সেই কলামের গোড়ায় সেখানে স্লোপ দিইনি বা সেই কলামের গোড়াটাকে আমি একটা নির্দিষ্ট মাপে আমি উঁচু করে রাখিনি। উঁচু না রাখার কারণে তখন কিন্তু খারাপভাবে সেই লোডটা কিন্তু সেই ফুটিংয়ের দিকে পড়বে, সেই কলামের দিকে। তো এটা আমরা জানি যে কলাম থেকে একটু স্লোপ রাখা হয়, তো এটা হচ্ছে একটু সমান রেখে তারপরে স্লোপটা দেওয়া হয়। তো এই সমানটা হচ্ছে D2 দূরত্বে রাখা হয়ে থাকে, এটা হতে পারে 3 ইঞ্চি, 5 ইঞ্চি, তারপরে আবার স্লোপ দেওয়া হয়ে থাকে। মানে মূল ঢালাই আপনার 12 ইঞ্চি, হ্যাঁ, তারপরে আমরা যদি 3 ইঞ্চি দিই তাহলে সেখানে 15 ইঞ্চি ঢালাই হচ্ছে, বা 15 ইঞ্চি দিচ্ছেন তখন আবার 3 ইঞ্চি দিচ্ছেন তখন 18 ইঞ্চি ঢালাই হয়ে হচ্ছে। এটা লোড বেয়ারিং ক্যাপাসিটি বা বিল্ডিংয়ের লোডের উপর নির্ভর করে এই ডিজাইনটা করা হয়ে থাকে। আবার মিস্ত্রিরা আরেকটা কী বিষয়ে কাজ করে থাকে যে স্লোপ যেহেতু দিতেই হবে, একদম কলামের গোড়া থেকে একদম যত ইঞ্চি আপনার ঢালাই হয়েছে একদম নিচ অবধি সেটা স্লোপিং দিয়ে থাকে, একদম খাড়া স্লোপিং দিয়ে থাকে। এটা করা যাবে না ভাই। কেন করা যাবে না? কারণ এতে আপনার খরচটা বেড়ে যাবে, এটা নিয়ে ঢালাই বেশি লাগবে, এতে আপনার কোনো লাভ হবে না। স্লোপ দিতে হবে, আপনি কলামের গোড়া থেকে একটু সমান করুন 3 ইঞ্চি তো আছে, এই সূত্রে আমাদের লোড দেওয়ার পরে তারপরে আপনি স্লোপটা দিতে দিন, কারণ একবারে খাড়া স্লোপ আপনি দিবেন না। আমি যদি বিষয়টা আপনাকে একদম পরিষ্কারভাবে বলি যে ফুটিংয়ে স্লোপ দেওয়ার কারণ কেন দিব আমরা, কারণ একটা ফুটিংয়ে যখন ওভারলোড আসে, যখন লোড আসে তখন ফুটিংয়ের মাঝখান থেকে দেবে যাওয়ার চেষ্টা করে, অর্থাৎ আমরা যে বললাম প্রথমে পাঞ্চিং শেয়ারের মতো, মানে আমি পাঞ্চ করছি কোনো কাগজকে, তখন সেই মাঝখান থেকে দেবে যাওয়ার চেষ্টা করে, তো যাকে আমরা পাঞ্চিং শেয়ার বলি। তো এই ফুটিংয়ের যে উপরিভাগের অর্থাৎ যে স্লোপ দেওয়া হয়ে থাকে, তখন আর সে লোডটা কলাম দিয়ে ফুটিংয়ে ছড়িয়ে দিতে পারে সমানভাবে। এতে কি হয় যে ফুটিংয়ের স্লোপ দেওয়ার কারণে সেই ওভারলোড পড়ে না সেই মাঝখানে, এতে পাঞ্চিং শেয়ারের প্রতিরোধ করতে পারে। হ্যাঁ, এতে আপনার সেই বিল্ডিংটা অনেক স্থায়িত্বতা এবং দীর্ঘস্থায়ী হয়ে থাকে এবং একটা কাঠামোটা অনেকটা মজবুত হয়ে থাকে সেই ফ্রেম স্ট্রাকচারের। তো আমি বলবো গ্রামে 2 1 3 তলার জন্য যখন আপনি মালিক হয়ে ভাই ফুটিং করতেছেন, তো অবশ্যই দেখবেন যে যেন স্লোপ দেয় মিস্ত্রিরা। এবং আমি বলবো যে যখন আপনার বেয়ারিং ক্যাপাসিটি অনেক খারাপ হয়ে থাকে, মাটির অবস্থা অনেক খারাপ হয়ে থাকে, তখন আমরা বিম শেয়ার দিয়ে থাকি। যখন আমরা যেমন কম্বাইন্ড ফুটিং করে থাকি, তখন দেখবেন যে সেই কম্বাইন্ড ফুটিংয়ের সাথেই কিন্তু একটা বিম শেয়ারের মতো করা হয়ে থাকে এবং সম্পূর্ণটা ঢালাই দেওয়া হয়ে থাকে 15 ইঞ্চি 12 ইঞ্চি যাই হোক। তো এই যে বিষয়টা, এটা মালিক হয়ে আপনাকে জানা অতি জরুরি। আপনি ঢালাই দিচ্ছেন, আপনার ঢালাই হবে, কিন্তু আপনি এই ভিডিওটা দেখে যাচ্ছেন না, দেখছেন যে অনেক বড় ভুল করছেন। তাই আমি বলবো ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।